আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ইতিমধ্যে আমরা ক্লাস ওয়ান টু সম্পূর্ণ শেষ করে ফেলেছি এবং ক্লাস থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ক্লাস থ্রিতে আমরা টুলবারের ব্যবহার এবং এডিটর ওভারভিউটা দেখব এবং গ্রিড ফ্রেম ব্যবহার করা শিখব, সেই সাথে আমরা ডিজাইন সেভ এবং এক্সপোর্ট করাও শিখব। তো চলেন আমরা চলে যাই আমাদের ক্যানভাতে, ক্যানভা অ্যাকাউন্টে আমরা চলে যাই। তো ক্যানভা অ্যাকাউন্টে যাওয়ার পরে যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলেছি, একটা অ্যাকাউন্ট আছে আমাদের এবং আমরা মোটামুটি টুলসবার সম্পর্কে একটু একটু জানি। এখন আমরা দেখব আমাদের এইখানে রিসেন্ট ডিজাইন নামে একটা লেখা শো করতেছে। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি, এর মানে এর নিচে হচ্ছে আমাদের যে যত আমরা ডিজাইন করেছি আমাদের ডিজাইনগুলো এখানে কি থাকে, এখানে সেভ থাকে। তো এইখান থেকে আমরা ক্লিক করে যেমন গতদিনে আমাদের যে ডিজাইনটা সেটার আমরা এখানে দেখতে পারতেছি। তো এটি যদি আমি ওপেন করি, এটি ওপেন করলে দেখেন এই যে গত ক্লাসে আমরা যে ডিজাইনটা নিয়ে আমরা কোনো ডিজাইন করি নাই, জাস্ট র্যান্ডম আপনাদের দেখানোর জন্য যেটা দেখানো হয়েছিল সেটা ওপেন করলাম। তো এইখানে দেখবেন ফাইলের উপর ক্লিক করলে এখানে একটা অপশন আছে ফাইল, অ্যাড এ হেডিং। এটা আসলে কি? এটা হচ্ছে আপনি যে ডিজাইনটা করতেছেন, এই যে টেমপ্লেটটার উপর কাজ করতেছেন অথবা এই পুরো ডিজাইনটা যতগুলো পেজে ডিজাইন করবেন এটার হচ্ছে আপনি নাম দিতে পারবেন। তো এটা কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি যখন মাল্টিপল ডিজাইন নিয়ে কাজ করবেন, যেমন আমি ক্যানভা যদি আবার আরেকটা পেজ ওপেন করি, কারণ যেহেতু আমি যেহেতু ডিজাইন করি ক্যানভাতে অনেক ডিজাইন করা হয়, শুধু ক্যানভাতেই না ফটোশপ ইলাস্ট্রেটরে অনেক ডিজাইন করা হয়। তো তখন কি হয়, তখন আমি আমার যে স্পেসিফিক ডিজাইনটা ওই ডিজাইনটা খুঁজে পাচ্ছি না, এই জন্য নাম দিয়ে সার্চ করলে আপনি স্পেসিফিক ওই ডিজাইনটা খুঁজে পাবেন। তো দেখেন এই যে থাম্বনেল, থাম্বনেল নিয়ে কিন্তু এখানে এখানে দেখেন একটু জুম করে দেখা, এখানে দেখেন আটত্রিশটা ডিজাইন করেছি আমি এই একটা টেমপ্লেটের মধ্যে। তো এই আটত্রিশটা কিন্তু আলাদা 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 স্পেসিফিক ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটা একটা এক একটা এক এক কিছুর জন্য, ঠিক আছে, এক একটা এক একটা নিশের জন্য অথবা এক একটা ডিজাইন করেছি। তো এই আটত্রিশটা যে ডিজাইন, এই আটত্রিশটা কিন্তু একটার মধ্যেই আছে। তো ধরেন আপনি যদি এটা খুঁজে না পান তাহলে তখন কি হবে, একটা সমস্যায় পড়বেন। এই জন্য একটা একটা নাম সেট করে রাখবেন। যেমন দেখেন প্রত্যেকটারই একটা একটা করে নাম দেওয়া আছে। যদি নিচে যাই আরও কি আছে দেখেন, উচ্চ রক্তচাপ দিবস, এরপর কি স্মার্ট মার্কেটিং সলিউশন, এবং প্রত্যেকটার আলাদা আলাদা নাম দিয়ে রাখবেন, তাহলে কি হবে আপনার জন্য খুঁজে পেতে সুবিধা হবে। তো চলেন আমরা এটার একটা নাম দিয়ে দিই। আমরা কি নাম দিলাম, Instagram insta post. Just enter press করলেই নামটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো নাম সিলেক্ট হওয়ার পরে এইটা আমি যদি এখন এখানে যদি আমি একটা রিফ্রেশ দেই ক্যানভাতে, দেখবেন এইখানে ইনস্টা পোস্ট নামে একটা ইনস্টা পোস্ট নামে একটা কি একটা টেমপ্লেট এখানে থেকে গেছে। এটা আমার একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে আমি যতগুলো কাজ করব এখানে আমাদের সেভ থাকবে এবং প্রত্যেকটা পেজ ওয়াইজ সেভ থাকবে। আমরা এখানে কতটা পেজ নিয়েছি? তিনটা পেজ নিয়েছি। আপনি কি করতে পারেন, অ্যাড পেজে গিয়ে মাল্টিপল পেজ নিয়ে কাজ করতে পারবেন এবং পেজটা ছোট বড় এবং রিসাইজও করতে পারবেন। তো দেখেন এইখানে একটা অপশন আছে রিসাইজ, আপনি এখান থেকে কি করতে পারবেন, এখান থেকে রিসাইজ করতে পারবেন। মানে কি, মানে পেজটা ছোট বড় করতে পারবেন। আপনার সাইজ যদি পোর্ট্রেট থেকে ল্যান্ডস্কেপ করতে হয় সেটাও আপনি এখান থেকে করতে পারবেন, কাস্টম সাইজে গিয়ে সেটাও করতে পারবেন। আচ্ছা, আমরা হচ্ছে যেহেতু একটা প্রফেশনাল কোনো পোস্ট অথবা কোনো কি ফ্লায়ার ডিজাইন করব, তো ধরেন আমরা এখানে সার্চ করি ফ্লায়ার। আচ্ছা, আমরা ডিজাইন থেকে কিছু ফ্লায়ার নিয়ে নিলাম যত আপনাদের। তো চলেন আমরা এবার কোথায় চলে যাব, তো চলেন আমরা এবার চলে যাই ফাইলে। তো ফাইলে ক্লিক করলে এখানে দেখবেন সেটিংস, সেটিংসে যাওয়ার পরে দেখবেন কি লেখা আছে, কন শো রুলার্স অ্যান্ড গাইডস, ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি অথবা শিফট প্লাস আর যদি আমরা প্রেস করি তাহলে দেখবেন এইখানে আমাদের দুই পাশে, এইখানে এক পাশে এবং এইখানে এক পাশে রুলার তৈরি হয়েছে। তো এই আসলে হচ্ছে স্কেল। আপনারা যখন ডিজাইন আর যখন আঁকাআঁকি করেছেন তখন যেরকম আপনারা বিভিন্ন স্কেল দিয়ে কোনো কিছু মাপঝোক করেছেন, ঠিক সেই জিনিসটাই এখানে হচ্ছে। তো চলেন আমরা একটু ডিটেলসে দেখি। তো ধরেন আমরা এই ডিজাইনটা, এই জাস্ট র্যান্ডম একটা ডিজাইন, এইখানে ধরেন আমরা লঞ্চিংটা আমরা লঞ্চিংটা এইখানে দিয়ে দিলাম। তো দেখতে কি বেখাপ্পা লাগবে, দেখতে কি লাগবে যে একটা সাইডে চলে গেছে। তো সেই জিনিসটাই রুলারে হচ্ছে আমাদের কি হবে, এখানে আমরা এই যে একদম মিডল বরাবর দিয়ে কোন পাশ থেকে কতটুকু আছে আমরা সেই জিনিসটা মাপ নিতে পারবো, ঠিক আছে। কোন জিনিসটা কতটুকু আছে আমরা সেটা মাপ নিয়ে নিয়ে ডিজাইন করতে পারবো। আপনি যদি এরকম ডিজাইন করেন তাহলে আপনাদের অবশ্যই মাপ নিতে হবে এবং মাপ নিয়েই কাজ করতে হবে। যেমন আমি যদি আপনাদের বোঝানোর জন্য একটা নতুন পেজ নেই, ধরেন এইখান থেকে আমি কি করব, আমি একটা মার্জিন করে দিচ্ছি যে এর বাইরে আমার ডিজাইনটা যাবে না। ডিজাইনারদের ডিজাইনারদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি একটা মাপের মধ্যে কাজ করবেন, আপনার একটা মাপের মধ্যেই কাজ করতে হবে, আপনার মাপের বাইরে যাওয়া যাবে না। মাপের বাইরে গেলে সেটাও খুবই স্পেসিফিক্যালি ভালোভাবে যেতে হবে যেন আপনার ডিজাইনটা সুন্দর লাগে। তো ধরেন আপনি এভাবে যখন কাজ করবেন তখন কি আপনার মাপগুলো অ্যাকুরেট হবে এবং আপনারা যদি আপনারা যদি খেয়াল করেন যে আপনার উপরে এখানে রুলারে আপনার কত ইঞ্চি বা কত মিলিমিটার সব কিছু এখানে দেওয়া আছে। তো ধরেন আমি এখানে, তো আমি এটা কি করতে পারবো, আমি এটা দুই পাশে রুলার মিলিয়ে আমি ডিজাইনটা করতে পারবো। তো তাতে কি হবে, আমার ডিজাইনটা অনেক স্পেসিফিক এবং কোথায় দিলে আমার সুন্দর লাগবে সেক্ষেত্রে আমি ডিজাইন করতে পারবো। তো আমি আপনাদের আরেকটু বোঝার জন্য আমি আরও একটু রুলার টানি এবং রুলারে আপনাদের সুন্দর মতো একটু বুঝিয়ে দিই।
তো আমি হচ্ছে এই লেখাটাই নিয়ে আসি, স্নিকার্স লেখাটাই নিয়ে আসি। আচ্ছা, যেহেতু হোয়াইট তো, আচ্ছা, তো ধরেন আমি কোনো একটা ডিজাইন করতেছি এবং ডিজাইনের মধ্যে আমার এইখানে যদি আমি আমার লেখাটা আমি যদি এইখানে মুভ করি তাহলে হয়তো সুন্দর লাগবে। এবং এই নিচে আমি ধরেন জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে আমার মানুষটা থাকবে এই পাশে এবং লেখাটা যদি আমি এই পাশে দেই তাহলে আমার জিনিসটা সুন্দর লাগবে। এখন এই পাশে দিলে কতটুকু উপরে নিচে রাখবো সেটা আপনারা কি করতে পারবেন, রুলার দিয়ে মেপে সুন্দর মতো দিতে পারবেন। এবং যখন আপনারা এটা দেখতে এখন অনেকটাই বাজে লাগছে এবং যখন হচ্ছে আপনি ডিজাইন করবেন তখন রুলার সবসময় যদি থাকে তাহলে আপনার কি ডিজাইনে ডিস্ট্রাক্ট হবে। তখন কি করবেন, শিফট প্লাস আর প্রেস করলেই রুলার চলে যাবে, আবার শিফট প্লাস আর প্রেস করলেই চলে আসবে। তখন এভাবে আপনারা ভিউয়ে রুলার দেখে রুলার দিয়ে কাজ করে সেই ডিজাইনটা করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা গ্রিড ফ্রেম ব্যবহার করা আমরা বুঝতে পারছি। এরপর আমরা ডিজাইন সেভ এবং এক্সপোর্টে চলে যাই। তো ধরেন আমরা এইটাই ডিজাইন করেছি, ঠিক আছে, আমরা যেহেতু ফার্স্টে বিগিনার সো আমরা এইগুলোই ধরেন ডিজাইন করেছি। হ্যাঁ, আমরা যেহেতু শিখতেছি তো আমাদের কি করতে হবে, আমাদের সবগুলো টুলসই জানতে হবে। তো আমরা এটা এক্সপোর্ট করি। এক্সপোর্ট করব কীভাবে, আমরা ডিজাইন শেষে এক্সপোর্ট করব কীভাবে, আমরা তো সহজ কথায় আমরা সেভ করব কীভাবে। দেখেন এইখানে চলে এই তো দেখেন এইখানে একটা অপশন আছে শেয়ার। তো আপনি কি করবেন, শেয়ারে চলে যাবেন। শেয়ারে যাওয়ার পরে এখানে আছে ডাউনলোড, ঠিক আছে, তো ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখেন এইখানে একটা পপ আপ শো হয়েছে, এর মধ্যে অনেকগুলো অপশন আছে। এইখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে ফাইল টাইপ, মানে আপনি কিভাবে সেভ করতে চান। আপনি যদি এটার ব্যাকগ্রাউন্ড না চান, তার মানে হচ্ছে ট্রান্সপারেন্ট কোনো ছবি চান, তাহলে অবশ্যই পিএনজি সিলেক্ট করবেন। আর যদি আপনি কোথাও শেয়ারিংয়ের জন্য চান, যেটা আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং করব অথবা অন্য কোনো কাজে ইউজ করব, তাহলে কি করতে পারেন, আপনি জেপিজি নিতে পারেন, পিডিএফে ডাউনলোড করতে পারেন, প্রিন্ট করতে পারেন, এমপি ফোর ভিডিও করতে পারেন, জিপ ফাইল করতে পারেন অথবা পাওয়ার পয়েন্ট ফাইলও করতে পারেন। তো চলেন আমরা একটু দেখি, একটা আমরা পিএনজিতে এক্সপোর্ট করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। ধরেন আমি পিএনজিতে এটা ফার্স্ট হচ্ছে জেপিজিতে এক্সপোর্ট করি। হ্যাঁ, জেপিজিতে এটা হচ্ছে সাইজ, সাইজ হচ্ছে আপনার কতটুকু থাকবে। তো আমি অন অনই রাখলাম, অন হচ্ছে thousand eighty by thirteen hundred fifty, quality hundred percent করে দিলাম। কোয়ালিটি আপনি যত কমাবেন আপনার রেজুলেশন তত কমে যাবে। কোয়ালিটি আমি ফুল করে দিব। ফুল করে আমি যেহেতু এই পেজটা শুধু ডাউনলোড করতে চাচ্ছি, তো আমি এই পেজটা সিলেক্ট করে নিব। এই পেজ হচ্ছে ছয় নম্বর পেজ, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো এখন যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে আমার এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে।
তো ডাউনলোড হোক, এরপর আমরা দেখি। আচ্ছা, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা একটু ছবিটা ওপেন করি। তো আমরা ছবিটা ওপেন করলাম, দেখেন এটা হচ্ছে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরপরে যদি আমরা পিএনজিতে ডাউনলোড করি, পিএনজিতে আমি যদি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড করে দেই এবং সেম আমি ছয় নম্বর পেজটাই শুধু ডাউনলোড করব, তাহলে তাহলে দেখি কি আসে। ডাউনলোড দেই। আচ্ছা দেখেন পিএনজি ডাউনলোড হয়েছে। দেখুন দেখেন এইখানে পিএনজি যখন ডাউনলোড করবেন আপনি, তখন কি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তার মানে কি এর কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এই ছবিটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো আমরা লোগো অথবা অনেক এরকম অনেক ডিজাইন করব নেক্সটে, যেটা আমরা পিএনজিতে ইউজ করব। তো এই ছিল আজকের ভিডিও, আমরা কিভাবে ডিজাইন সেভ করব, ডিজাইন এক্সপোর্ট করব, ঠিক আছে। ক্লাস থ্রিতে আমরা মোটামুটি সব কিছু জানতে পারলাম, toolbar, grid, frame, design save এবং এক্সপোর্ট করা। তো এর মাধ্যমে আমাদের মডিউল অনের যে বেসিক ধারণাগুলো আছে ক্যানভা সম্পর্কে, সেই মডিউল অনের বেসিক ধারণা শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ক্লাস ফোরে মডিউল টুতে।